সোনার সঙ্গে দুর্ব্যবহারের জন্য রুডিকে উপযুক্ত শাস্তি দিল দীপা। দীপা মা তারার রূপ নিয়ে রুডিকে তার পায়ের তলায় পিষে ফেলল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাই রুডি সোনাকে একটা পতিতাপল্লীতে বিক্রি করে দেয়। সেখানে সোনা কাকুতি মিনতি করতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু এসব দেখে রুডি খুবই মজা পাচ্ছিল। এদিকে দীপা সোনাকে খুঁজতে খুঁজতে ওই পতিতাপল্লীতে এসে পৌঁছয়। সেখানে এসে পতিতাপল্লীর হেডকে দীপা জানায়, আমি এখানে কাজের খোঁজে এসেছি, আমাকে একটা প্লিজ কাজ দিন, আমাকে এখানে থাকতে দিন, আমার খিদে পেয়েছে আর একটু হাত মুখ ধুতে চাই আমি, আমাকে একটা জায়গা দেখিয়ে দিন। তখন পতিতাপল্লীর হেড তাকে বলে, ঠিক আছে ওই দিকে যাও, তুমি হাত মুখ ধুয়ে এসো। কিন্তু দীপার মাথায় একটাই চিন্তা তখন ঘুরঘুর করছিল, সে শুধু ভাবছিল সোনাকে কিভাবে এখান থেকে উদ্ধার করবে। অপরদিকে দেখা যায় রূপা দীপা এবং সোনাকে খুঁজতে খুঁজতে মুম্বাইতে চলে আসে। সে কোনোভাবে সোনার খোঁজ করতে করতে ওই পতিতা পল্লীতে এসে পৌঁছায়। সেখানে এসে সোনাকে নিয়ে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তাদের কিছু লোক দেখে ফেলে এবং তাদেরকে ধরে ফেলে, জোর জবস্তি করতে থাকে। এমন সময় দেখা যায় দীপা মা তারার বেশ নিয়ে ওখানে চলে আসে এবং তাদের হাত থেকে সোনা এবং রূপাকে বাঁচিয়ে নেয়। সোনা এবং রূপাকে বাঁচিয়ে ওখান থেকে বের করে দেওয়ার পর দীপার কাজ হয় রুডিকে খুঁজে বার করা এবং রুডিকে উচিত শাস্তি দেওয়ার জন্য দীপা রুডিকে খুঁজে বার করে। দীপা রুডিকে টানতে টানতে সোনার সামনে নিয়ে যায় এবং তাকে সোনার সামনেই মা কালীর খড়গ দিয়ে ছিন্নভিন্ন করে দেয়। রক্তাক্ত অবস্থায় রুডি পড়ে থাকে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.